বিয়ারের ক্যান খুলে দিচ্ছে বিশাল আকৃতির এক ঘড়িয়াল। এমন অদ্ভুত দৃশ্য দেখে আপনার চোখ কপালে উঠতে পারে। তবে দুঃসাহসী এই কাণ্ড ঘটিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল চার বন্ধু। আর এই ঘটনা দেখে হতবাক নেটিজেনরা। বর্তমানে সোশ্যাল মিডিয়া জুড়ে নজরে আসে নানান ধরনের কন্টেন্ট। অনেকের উপার্জনের জায়গাও হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আর এই কাজে নিজের জীবনকে বাজি রাখতেও পিছপা হন না অনেকে। ঘড়িয়াল দিয়ে বিয়ারের ক্যান খুলিয়ে যেন তারই প্রমাণ দিলেন ফ্লোরিডার এই যুবক। সম্প্রতি এক্স হ্যান্ডেলে ওয়ার্ল্ড রিড সিলভার নামের এক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করা হয়। আর সেই ভিডিওতেই দেখা যায় একটি বোটের মধ্যে চার পাঁচজন যুবক, তাদের মধ্যে একজন বিয়ারের ক্যান হাতে পানির উপরে ঝুঁকে পড়েছেন আর পানিতে থাকা বিশাল এক ঘড়িয়ালকে নিজের দিকে ডেকেও এনেছেন। ঘড়িয়ালটি বোটের কাছে আসতেই তার মাথায় হাত বুলিয়ে দেন ওই যুবক। এরপর ঘড়িয়ালের দাঁতের সাহায্যে খোলেন হাতে থাকা বিয়ারের ক্যান। আর এমন কাণ্ড দেখেই উল্লাসে মেতে ওঠেন বোটের মধ্যে থাকা বাকি যুবকরা।